সেমাই তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কখনো কি সেমাই এভাবে খাওয়া হয়েছে? যদি না খাওয়া হয়ে থাকে অবশ্যই এই সেমাই দিয়ে এই মিষ্টিটা তৈরি করে খেয়ে দেখবেন, মুখে দিলে মিলিয়ে যাবে এই রেসিপিটা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম সেমাই দিয়ে নতুন আরও একটি recipe নিয়ে। এই মিষ্টিটা একবার যদি খান মুখে মিলিয়ে যাবে, এতটা মজার আর এতটাই লোভনীয় হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে মজাদার সেমাইটা তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু একটা প্লেটের মধ্যে আমি এক প্যাকেট এই সেমাইটা নিয়ে নিয়েছি। তো আপনাদের হাতের কাছে যে কোনো ব্র্যান্ডের সেমাই থাকবে সেটাই কিন্তু নিয়ে নিতে পারেন, তবে কিন্তু এই লাম্বাটে টাইপের যে সেমাইটা আছে সেটাই কিন্তু নিতে হবে। তো আমি এক প্যাকেট কিন্তু পুরোই নিয়ে নিচ্ছি। তো এই সেমাইটা কিন্তু অনেকটা লম্বা, সেজন্য কিন্তু আমি মাঝ বরাবর এভাবে একটু ভেঙে দেব। এত লম্বা প্রয়োজন হবে না, শুধু দুইটা ভাগ করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন, তো আমি দুইটা ভাগ করে নিয়ে নিয়েছি। এরকম অবস্থায় কিন্তু থাকতে হবে, সেমাইটা কিন্তু কোনোভাবেই ভেঙে ফেলা যাবে না। তো আমি একটু প্লেটটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এখন হালকা কুসুম গরম পানি, একদম ঠান্ডা না, হালকা একটু গরম পানি নিয়ে নিয়েছি। তো সেমাইটার উপরেই কিন্তু আমি এভাবে দুই তিন গ্লাসের মতন দিয়ে দিচ্ছি। তো জাস্ট এটাকে আমি ধোয়ার মতন করে নিব। একবার পানিটা দেওয়ার পর সেমাইটা সম্পূর্ণ ভিজিয়ে নেব। তো এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো সম্পূর্ণ সেমাইটা ভিজে যাওয়ার পর্যন্ত। তো বেশি সময় কিন্তু রাখতে যাবেন না, জাস্ট ভেজা থেকে উঠানো পর্যন্ত যতটুকু সময় লাগে। তো আমি কিন্তু এটাকে আর বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো এখন কিন্তু একটা কড়াইয়ের মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এটাকে কোনো গাঢ় শিরা করবো না, জাস্ট চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এলাচটা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো আসে, সেজন্যই কিন্তু এলাচটা দিয়ে দিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে কিন্তু এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছু সময় কিন্তু এভাবেই নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একটা সুন্দর শিরা তৈরি হয়ে যাবে। এই দেখুন, শিরাটা কিন্তু এখন বলক চলে এসেছে আর চিনিটাও কিন্তু সম্পূর্ণরূপে গলে গেছে। তো এটাকে কিন্তু আর আমি জাল দিয়ে কোনো রকম ঘন করবো না, জাস্ট মিশে গেলেই কিন্তু হয়ে গেছে। এই দেখুন, শিরাটা কিন্তু একদম পাতলাও না আবার একদম ঘনও না, জাস্ট মিশে গেলেই হয়ে যাবে। তো এক সাইড করে কিন্তু আমি রেখে দিয়েছি। অন্যদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এই মিষ্টিটার মধ্যে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে, তো সেজন্য কিন্তু ঘিটা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু সম্পূর্ণ প্লেটটার মধ্যে ঘিটা স্প্রেড করে নিচ্ছি। এই দেখুন, তো আমার মেশানো কিন্তু হয়ে গেছে। এখন যেই সেমাইটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো এইভাবেই কিন্তু সম্পূর্ণ সেমাইটা আমি উঠিয়ে নিচ্ছি। তো একটা ঝাঁঝরির মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ সেমাইটা উঠিয়ে নিয়েছি। এই দেখুন, এতে যতটা এক্সট্রা পানি থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। তো আমি একটা প্লেটের মধ্যে কিন্তু সম্পূর্ণ সেমাইটা নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু লাম্বাটে ভাবে এভাবে নিয়ে নিচ্ছি। একটু খেয়াল করুন কিভাবে করছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু একটা সুন্দর মিষ্টি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, তো আপনাদের যার যেরকম পছন্দ সেরকমভাবে কিন্তু তৈরি করে নেওয়া যাবে, ছোট বড় যার যেরকম ইচ্ছা। এই দেখুন, তো এই মাঝ সুতো এই আটা মাঝ বরাবর দিয়ে দিবেন, এতে কিন্তু শেপটা সুন্দর আসবে। এই দেখুন, তো এভাবেই কিন্তু বেশ কয়েকটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এতে যাতে আপনাদের তৈরি করতে সুবিধা হয়। এই দেখুন, তো যেরকম ইচ্ছা সেরকমই কিন্তু তৈরি করে নেওয়া যাবে, যেই সাইজের যেরকম তৈরি করে নিতে চান। এই দেখুন, তো আমি এভাবে কিন্তু সবগুলো তৈরি করে নেব। তো একে একে আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি আরও কয়েকটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু তৈরি করে নিতে হবে। আর যে শেষের অংশটা থাকবে সেটা কিন্তু আপনারা মাঝ বরাবর দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর ছড়িয়ে থাকবে না। এই দেখুন, তো আমার কিন্তু আরেকটাও তৈরি করা হয়ে গেছে। তো বেশ কয়েকটা কিন্তু আমি এভাবেই তৈরি করে নিয়েছি। আর এক এক করে এখন প্লেটের মধ্যে যতগুলো দেওয়া যায় তা আমি ততগুলোই কিন্তু দিয়ে নিয়েছি। দেখুন, এখন একটা করে কাজু বাদাম সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু কাজু বাদামটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে এই মিষ্টিটার মধ্যে। যারা অল্প মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই সেমাই দিয়ে এই মিষ্টিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। একদম মুখে দিলে মিলিয়ে যাবে আর এতটা মজার হবে, আপনারা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর দিয়ে দিচ্ছি দুইটা করে কিশমিশ। তো কিশমিশটা আপনারা বেশি কম করে কিন্তু দিয়ে নিতে পারেন, তবে দুইটা করে দিলে কিন্তু ভালো লাগবে। এই দেখুন, তো আমি প্রত্যেকটার মধ্যে কিন্তু দুইটা দুইটা করে দিয়ে দিচ্ছি। যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু চাইলে এভাবে কম মিষ্টিতে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন, একদমই মুখে দিলে মিলিয়ে যাবে। এই দেখুন, তো আমার সবগুলোতে কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমি এই প্লেটটা এখন এক সাইড করে রেখে দিচ্ছি। তো আপনাদের যতটা পরিমাণ তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি আবারও কিন্তু কিছুটা পরিমাণ ঘি এভাবে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু এখন আমি চুলায় এটা দিয়ে দিলাম। তো বিশ থেকে পঁচিশ মিনিটের মতন এটাকে কিন্তু আমরা বেক করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর যে ছিদ্রটা আছে অবশ্যই কিন্তু বন্ধ করে দিতে হবে। তো আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর কিন্তু চলে আসছি। এই দেখুন, আমার যে মিষ্টিটা সেটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর লাগছে। তো আমি একটু সরিয়ে দেখলাম যে এটা সুন্দর মতন হয়েছে কিনা। এই দেখুন, চামিচের সাহায্যে এখন কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো এই চামিচে এটা কিন্তু আমি এক সাইড করে নামিয়ে রেখে দিব। এখন কিন্তু আমি একটা প্লেটের মধ্যে এগুলো সার্ভ করে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু মিষ্টিগুলো খুলেও আসবে না। সেমাই দিয়ে যে এত মজাদার একটা মিষ্টি তৈরি করা যায়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না, এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। তো আমি একে একে কিন্তু সবগুলো মিষ্টি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।
খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। এই দেখুন, তো এক একে কিন্তু সবগুলো মিষ্টি আমি সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এখন যে শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা কিন্তু এখন এভাবে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু একদম বেশি মিষ্টিও পড়বে না আর কম মিষ্টিও পড়বে না, খেতে কিন্তু লাগবে অসম্ভব মজার। যারা অল্প মিষ্টি খেতে পছন্দ করেন বা চিনিযুক্ত খাবারটা একটু কম খান, তারা কিন্তু চাইলে এই মিষ্টিটা তৈরি করে দেখতে পারেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই মিষ্টি রেসিপির জন্য। সেমাই দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, নিজেরা যদি না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। অসম্ভব মজার আর ভীষণ লোভনীয়। তো আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা রসালো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, তো এভাবে কিন্তু তৈরি করে দেখতে পারেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন আনকমন মজাদার জিনিস তৈরি করে বাচ্চাদের বড়দের তৈরি করে খাওয়াবেন। আশা করি ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই রেসিপির জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।